গঙ্গাধর কোন স্তরের নেতা? গঙ্গাধর একটা মণ্ডল স্তরের নেতা। BJP তে প্রথমে কেন্দ্র, কেন্দ্রর নিচে রাজ্য, রাজ্যের নিচে জেলা, জেলার নিচে মণ্ডল।
ওনার কথার কোনো মূল্য নেই।
গঙ্গাধর একটা, ওকে এটা কিনতে কত টাকা লাগে? কত টাকা লাগে? 1 লাখ টাকা, 2 লাখ টাকা। এবং এই টাকা তো তৃণমূলের অন্দরে তো টাকা গিজগিজ করছে, টাকার কোনো অভাব আছে নাকি? এত টাকা ঘুষ খেয়েছে, এতগুলো চাকরি দিয়েছে, এতগুলো টাকা ঘুষ খেয়েছে। সেগুলো অবশ্য বেশিরভাগ ওই মন্ত্রীরা নিজেদের পকেটে ভরেছে, কিন্তু দোলা সেনের বক্তব্য অনুযায়ী তো এগুলো সবই এর মধ্যে থেকে 75% তো পার্টিকে দেওয়ার কথা। দোলা সেন বলে দিয়েছিল যে 75% পার্টিকে দেবে আর 15-25% নিজের পকেটে ভরবে। তো এটা দেবার কথা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে ব্যাপারটা একটু বুমেরাং হয়ে গেল না, কারণ বসিরহাট থানা তো এর মধ্যে বিরুদ্ধে এফআইআর করে ফেলেছে। ওই উত্তম সর্দার আর একটা লোক কি নাম, আর হ্যাঁ
কথা বলছেন,
আরে কি নাম, এই বিয়ের যে ইয়েগুলো আছে, অনুচরগুলো আছে, শাহজাহানের, শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার আর শাহজাহান, তিনজনের নামে তো এফআইআর করে ফেলেছে। বসিরহাট থানা তো BJP র আন্ডারে না, বসিরহাট থানা তো তৃণমূলের থানা। সেই তৃণমূলের থানা যখন করে ফেলেছে তখন এটা মাননীয় কি করে সামলাবেন?
আচ্ছা, এই যে বলছেন যে Rekha Patra কে দিয়ে প্রথমে অভিযোগ করা হয় এবং করানো হয় এবং তারপরে একে একে Sandeshkhali র সমস্ত মহিলাদের বুঝিয়ে সাজানো ধর্ষণের ঘটনা এই অভিযোগ করানো হয়, সেই Rekha Patra আপনাদের প্রার্থী।
হ্যাঁ, এগুলো তো ঠিক আছে, এগুলো তো ঠিক আছে, কিন্তু একটা নালিশ করলেই এফআইআর হয় না। এই আইনটা জানা থাকা উচিত সকলের। নালিশ করলেই এফআইআর হয় না। তুমি যে থানায় গিয়ে একটা যদি নালিশ লেখো যে আমি একটা কোনো অন্যায় কাজ করেছি, তাহলে কিন্তু সেটা এফআইআর হবে না, সেটা থানা জিডি করে রেখে দিতে পারে। থানা এফআইআর করবে যখন তারা একটা খানিকটা প্রাথমিক তদন্তের পরে নিঃসন্দেহ হবে যে এই এর মধ্যে কেস আছে, তখন থানা এফআইআর করবে। থানা কি করে এফআইআর করে দিল? এ তো একেবারে সেম সাইড গোল হয়ে গেল মাননীয়ার।
অর্থাৎ বলছেন যে এই স্টিং অপারেশন এটাও আসলে এটা সাজানো।
এটা স্টিং আবার কি? এটা তো খুব সরল ব্যাপার। একটা মণ্ডল স্তরের লোক যাকে 2 লাখ 3 লাখ টাকা দিয়ে কেনা যায়, সেরকম একটা লোককে দিয়ে পেটে খোঁচা দিয়ে বলানো হয়েছে। যেরকম ওই রাজ্যপালের যে রাজভবনের যে অস্থায়ী কর্মচারী, তাকে যা করা হয়েছে একেও তাই করা হয়েছে। এটা খুব কঠিন কাজ কি?
আপনি একদমই, আমি এই প্রসঙ্গেও আসছিলাম, আপনি প্রাক্তন রাজ্যপালের ভূমিকায় ছিলেন। এই যে রাজ্যপালের উপরে এরকম একটা গুরুতর অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগ, প্রথমে আমি বলছি আগে প্রতিক্রিয়াটা কি হয়েছিল যখন এই অভিযোগের কথা?
কার প্রতিক্রিয়া কি হয়েছিল?
আপনার প্রতিক্রিয়া?
আমার প্রতিক্রিয়া সঙ্গে সঙ্গে হয়েছিল যে এটা সাজানো জিনিস, সাজানো ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, ছোট্ট ঘটনা, দুষ্টু ছেলেদের কাজ ইত্যাদি, মাননীয়া যা বলে থাকেন। কারণ এই জিনিসটা অবিশ্বাস্য আমার কাছে। এই ভদ্রলোককে, সিভি আনন্দ বোসকে আমি বহুদিন ধরে চিনি। এরকম ধরনের ঘটনা যারা ঘটায়, যারা করে, তাদের অনেক দিন থেকে একটা সুনাম তৈরি হয় এবং সুনামটা তাদের আগে আগে হাওয়ার বেগে ছোটে। অতএব সিভি আনন্দ বোসের সম্বন্ধে এটা আমি বিশ্বাস করতেই রাজি নই।
এই ঘটনাতে ব্যাপক প্রতিবাদ জানাচ্ছে তৃণমূল।
তৃণমূল কি পছন্দ করবে? তৃণমূল কি খুব সুবিধাজনক অবস্থায় আছে? তৃণমূল তো চুরি করে পুরো শিক্ষা দপ্তর, মায়ের শিক্ষামন্ত্রী এবং তার রক্ষিতা থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত সবকটা লোক তো জেলের ভাত খাচ্ছে। আজকে সুপ্রিম কোর্টে গিয়ে একটি কলকাতার দৈনিক লিখেছে যে ওরা জেলের ভাত খাচ্ছে আর এরা এসএসসি ডিগবাজি খাচ্ছে। তৃণমূল বলবে না? তৃণমূল তো একটা কিছু আবিষ্কার করতে হবে তাদের। তৃণমূল মানে মমতা, তাকে তো একটা কিছু আবিষ্কার করতে হবে।
মমতা ব্যানার্জি তো বলছেন যে প্রধানমন্ত্রী কেন চুপ রাজ্যপাল ইস্যুতে। উনি তো এখানে থেকে গেলেন।
প্রধানমন্ত্রী কেন কিছু বলবেন? ওর একটা সস্তা নাটক তৈরি করবে আর প্রধানমন্ত্রী সে সম্বন্ধে বলবেন? প্রধানমন্ত্রীর খেয়ে দেয়ে কাজ নেই। মমতা ব্যানার্জি কি মনে করেন প্রধানমন্ত্রী দুপয়সা এরকম এই যাত্রাপালার সম্বন্ধে একটা করে কমেন্ট করবেন?
স্যার, যেমন একদিকে রাজ্যপাল ইস্যু আমরা দেখতে পাচ্ছি, Sandeshkhali র ঘটনা আলোড়ন ফেললো, অন্য সেই মাঝখানে তো দেখছি কুণাল ঘোষ, তাকে পদ থেকে সরানো এবং এখন দেখা যাচ্ছে তাকে নিয়ে বৈঠক হচ্ছে। কিভাবে দেখছেন বিষয়টাকে?
দেখো, যে কোনো ডাকাত দলের মধ্যে সবসময় বখরা নিয়ে গন্ডগোল হয়। ডাকাতরা ধরা পড়ে কি করে? ডাকাতরা যদি সবাই এক কাট্টা হয়ে থাকতো তাহলে তারা ধরা পড়তো না। কিন্তু শেষ পর্যন্ত ডাকাতির যে টাকা উদ্ধার হয় সেটার বখরা নিয়ে গন্ডগোল হয়, তখন একজন পুলিশের কাছে চলে যায় এবং তার থেকে ধরা পড়ে।
কোথাও গিয়ে এই যে কুণাল ঘোষকে নিয়ে বৈঠক, কোথাও গিয়ে এই যে মান ভাঙানোর চেষ্টা, কোথাও গিয়ে কি কুণাল ঘোষ তৃণমূল থেকে চলে গেলে তৃণমূলের সমস্যা আছে, তাই তাকে বোঝানোর চেষ্টা?
তৃণমূলের বর্তমানে যা সমস্যা আছে সে সমস্যা কেউ বাড়াতে পারবে না। তৃণমূল যে পরিমাণ চুরি করে ধরা পড়েছে, চাকরি চুরি, মানে শিক্ষাক্ষেত্রে চাকরি চুরি, পুরো প্রতিষ্ঠানে চাকরি চুরি, গরু চুরি, কয়লা চুরি, রেশন চুরি, পায়খানা চুরি, ত্রিপল চুরি, পাথর চুরি, বালি চুরি, তৃণমূল আর কি অসুবিধাজনক অবস্থায় পড়বে? এই কুণাল ঘোষের মতন একটা লোক তৃণমূলের অসুবিধা আর কি বাড়াবে?
না, যখনই তাকে পদ থেকে সরানো হলো দেখা গেল একাধিক তৃণমূলের বিরুদ্ধে তিনি মন্তব্য করতে আবার শুরু করেন।
এরকম হয়, আমি যেটা বললাম, ডাকাত দলের মধ্যে যখন বখরা নিয়ে গন্ডগোল হয় তখন এরকম হয়।